এটা একটু কাজ করছি তো, বলছিলাম সেই গালটা একটু দে না।
হ্যাঁ হ্যাঁ, কোন গাল?
ওই যে আগের দিন দিলি
সেই গালটা দে।
আরে
ও না না ভাই, পারবো না।
কেন রে?
আর বলিস না, এখন যদি দাদা নার্সারিতে দাদা চলে আসে তাহলে আমাকে
আরে
বল না, তো দাদা নাই। শুনবি?
সুন্দর।
দুখু, তুই এরকম কথা বলতে পারলি? গাল দিলি তুই?
দাদা তুমি?
হ্যাঁ আমি। তুই গাল দিলি?
আমি তো গাল দিই নাই।
গাল দিসনি? এটা কি শোন, হ্যালো, তুই এরকম গাল দিলি আমি ভাবতে পারিনি। দাঁড়া, আমি মায়ের কাছে যাচ্ছি, দাঁড়া।
দাদা দাদা না দাদা, মাকে বললো না, তোমার পা ধরছি দাদা, মাকে বললো না, তুমি যা বলবে আমি তাই করবো দাদা।
দেখ আমি যা বলবো কিন্তু তাই শুনতে হবে, শুনবি?
হ্যাঁ হ্যাঁ, শুনবো শুনবো, ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, চল। এই দুখু, গাছে জল দে, সব প্রত্যেকটা গাছে যেন জল দেয়া থাকে, 5 মিনিটের মধ্যে জল দে। দুখু কি ফেললি?
কিছু না দাদা, না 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 যান, দিচ্ছি দাদা, দিচ্ছি দিচ্ছি।
মার কাছে যাব? তোল লাগে, তোল, জল দে, সব গাছে জল দে।
জল দিতে হবে রে।
এই দুখু, এবার ওই এই টবগুলো এখানে ভালো লাগছে না, ওইখানে রেখে আয়, যা তাড়াতাড়ি ফটাফট কর।
কি হলো? আর পাচ্ছি না।
পাচ্ছি না মানে দেখবি, এক্ষুনি যাবো মার কাছে।
না না না, দিচ্ছি দিচ্ছি।
ওইটা একটা ডানে ডানে ডানে। এই দুখু, এই তাড়াতাড়ি জল নিয়ে আয় তো, তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ
ধর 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 ধর, ডানে ডানে ডানে, জুম কর। আনলি?
লাও,
আচ্ছা ঠিক আছে।
আর পাচ্ছি না।
এ কোথাকার জল আনলি?
আমাদের টিউবওয়েলের
যা ট্যাপ দেখলি যা, হাট।
আর পাচ্ছি
দাঁড়া তাহলে মার কাছে যাই।
না, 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 আনছি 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 আনছি।
যান তাড়াতাড়ি যা, ট্যাপের জল নিয়ে আয়, ওই জল খাবো আমি। যা হাট।
এ নাও।
আনলি ট্যাপের তো?
হ্যাঁ ক্যাফে
ব্যাস।
হয়েছে। আর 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 কিছু করতে পারছি না,
একটু ঘুম পাচ্ছে রে, একটু পাটা টিপে দে তো, পাটা টিপে দে।
আবার পা টিপতে হবে।
হ্যাঁ একটু পা টিপে দে। এই ভালো করে টিপ, কি হচ্ছিস? এক্ষুনি মার কাছে চলে যাবো, তাড়াতাড়ি টিপ।
আমি টিপছি তো।
হ্যাঁ টিপ ভালো করে, মাথাটা একটু টিপে দে। মাথাটা একটু যন্ত্রণা হচ্ছে। দে আস্তে আস্তে, কি করে টিপছিস?
এটা নয়া স্টাইল দাদা।
এক্ষুনি যাবো মায়ের কাছে, ন্যায় স্টাইল লাগবে না আমার, ভালো করে টিপ।
না না না, ভালো ভালো করে টিপছি, ভালো করে টিপছি, ওদিকে
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, কর। হুম, বাহ
আর পাচ্ছি না। এটা করছি।
বাহ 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 বাহ, এভাবেই কর। কিরে কুকুর কই?
কুকুর এসেছিল, কুকুর।
হ্যাঁ তো ওইদিকে মার, মনে হচ্ছে আমাকে মারবি।
তোমাকে না, কুকুরটা এখন আসছিল, এটা দিয়ে এরকম ভাবে মারতাম।
আচ্ছা কুকুর পরে মারবি, তুই আমাকে কর, আগে ইটা করি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই দেখো এখানে একটা গাড়ি রাখা আছে, গাড়িটা ধো, যা তাড়াতাড়ি গাড়িটা ধো।
ধুচ্ছি ধুচ্ছি।
হ্যাঁ ভালো করে ধো, এদিকটা ধো, এদিকটা ধো, সামনেটা। হ্যাঁ হুম হুম, তাহলে আবার কি করছিস? এই কি করছিস?
না দাদা কিছু করছি না, এই তো গাড়ি কি সুন্দর ভাবে মুছছি আমি, ভালো মুছছি, মুছছি।
কিরে দুঃখ, মন খারাপ কেন?
আর বলিস না রে ভাই, সেদিন নার্সারিতে আমার বন্ধুগুলো এসে একটা গাল দিতে বললো, গালটা দিলাম, দেওয়ার পরে আমার বর্দা দেখে নিল,
তারপরে
দেখার পরে ভিডিও করে এখন আমাকে ব্ল্যাকমেল করছে, প্রচন্ড খাটিয়ে নিচ্ছে আমাকে।
তোর বড় দাদা তোকে ব্ল্যাকমেল করছে?
ব্যাপক।
তুইও তোর দাদাকে ব্ল্যাকমেল কর, সেও তো সিগারেট খায় আমি জানি, কারণ ও তো সিগারেট খায়।
কিভাবে?
পারলে তুই একটা ওরও একটা ভিডিও বানা, বাবাকে দেখিয়ে দে, ব্যাস। তারপর ওকে তুই ইচ্ছা মতো খাটিয়ে নিতে পারবি একদম, যদি পারিস তো অবশ্যই হবে।
ঠিক তুই ঠিক বলছিস তো? থাম তাহলে আমি দাদাকে দেখাচ্ছি।
দেখ, চেষ্টা কর, চেষ্টা কর।
দাদা এটা কি?
কে রে দুঃখ,
হ্যাঁ আমি।
তুই ভিডিও কখন বানালি?
কেন এখানে ওটা কি হচ্ছিল?
শোন দুঃখ, দুঃখ শোন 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 শোন, মাকে বলিস না দুঃখ, শোন যা হয়েছে সব বড় ভাই মনে করে ক্ষমা করে দে।
না না, সেদিনকার কথা ভাবো। না না, এতদিন আমাকে যা করে নিয়েছো কিন্তু তাই করতে হবে।
না না দুঃখ শোন, ঠিক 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 আছে, তুই যা বলবি শোন ভাই, তুই যা বলবি আমি তাই শুনবো, বলিস না মাকে।
হ্যাঁ, নাইলে মাকে বলে দেবো আমি।
না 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 বলতে হবে না, তুই কি বল, কি করতে হবে বল বল।
হ্যাঁ, সেদিন যে আমাকে গাড়ি ধুয়ে নিয়েছো, আজ তোমাকে ইট বহাতে হবে।
তো ইট তো পরের ইট।
পরে সেদিনকার কথা মনে আছে? পরে গাড়ি ধুয়ে নিয়েছো, চলো।
আচ্ছা আচ্ছা বলবি নি তো? আচ্ছা ঠিক আছে, আমি তাই, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে,
না না বলবো না, তুমি আমার কাজ করবো তা বলবো কেন? ঠিক আছে চলো চলো। দাদা এটা তুমি কি করছো? ইট ভেঙে গেলে পয়সা দিবে?
ঠিক আছে, ঠিক আছে ভাই, আস্তে আস্তেই করছে, আস্তে আস্তেই করছে।
কি ব্যাপার দাদা, আমাকে মারবা নাকি তুমি?
না না ভাই, তোকে আমি মারতে পারি, আমি মানে এইভাবে রাখছি ইটটা।
দাদা ভালো করে, নাহলে মার কাছে চলে যাবো।
না আর কিছু করতে হবে?
হ্যাঁ করতে হবে,
আমি আর পাচ্ছি না।
মার কাছে চলে যাবো।
না ঠিক আছে, কি করতে হবে বলো?
এই নে ঝাড়টা, এবার উঠোন ঝাড় দে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
এবং শেয়ার করতে ভুলবেন না।
আর কমেন্টসে অবশ্যই জানাবেন ভিডিওটা আমাদের কেমন লেগেছে, মতামত অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা।